কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে দাম পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে 153 টাকা 65 পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন 156 টাকা 7 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 149 টাকা 51 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 149 টাকা 53 পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে 90 টাকা 60 পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 88 টাকা 94 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাবেন 88 টাকা 11 পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরোতে 130 টাকা 61 পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলারে 80 টাকা 5 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 70 টাকা 20 পয়সা, কানাডিয়ান এক ডলারে 89 টাকা 90 পয়সা পাবেন। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে 33 টাকা 35 পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 32 টাকা 23 পয়সা। আর ওয়াল স্ট্রিটে পাঠালে পাবেন 33 টাকা 31 পয়সা করে। ইরাকের এক দিনারে 92 পয়সা, জর্ডানের এক দিনারে 168 টাকা 47 পয়সা পাবেন। ওমানি এক রিয়ালে 318 টাকা 55 পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ সহ অন্যান্য এক্সচেঞ্জ হাউস। বাহরাইনি এক দিনারে 325 টাকা 36 পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 318 টাকা 83 পয়সা করে। কাতারি এক রিয়ালে 33 টাকা 64 পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাঠালে পাবেন 33 টাকা 61 পয়সা। আর আল মিরকাবে পাঠালে পাবেন 33 টাকা 58 পয়সা করে। কুয়েতি এক দিনারে 400 টাকা 1 পয়সা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে রেমিটেন্স পাঠালে পাবেন 397 টাকা 14 পয়সা। আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালেও পাবেন 397 টাকা 14 পয়সা করে। ইউরোপীয় এক ইউরোতে 130 টাকা 61 পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠালে পাবেন 125 টাকা 97 পয়সা। আর ক্যাশ পিক আপ করলে পাবেন 124 টাকা 26 পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে পাঠালে পাবেন 127 টাকা 55 পয়সা।
আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 124 টাকা 43 পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে 27 টাকা 25 পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 26 টাকা 85 পয়সা। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন 27 টাকা 25 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 27 টাকা 40 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে 27 টাকা 40 পয়সা, লুলু মানিতে 26 টাকা 84 পয়সা, ম্যাক্স মানিতে 27 টাকা 35 পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে 31 টাকা 97 পয়সা দিচ্ছে সৌদি আরব সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা টিকমোতে পাঠালে পাবেন 32 টাকা 40 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 31 টাকা 53 পয়সা। আর ফাউলতে পাঠালে 32 টাকা 20 পয়সা, বিনওয়ালায় 32 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে 32 টাকা 5 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে 32 টাকা করে, আর এসটিসি পেতে পাঠালে পাবেন 32 টাকা 10 পয়সা করে। মার্কিন এক ডলারে 124 টাকা 28 পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 120 টাকা 36 পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন 120 টাকা 69 পয়সা। আর রিয়া মানিতে পাঠালে পাবেন 123 টাকা 44 পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন 119 টাকা করে।